সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন আপনারা সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং সবগুলো দেখছি লাল লাল কালারের। এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের দেখছি ওপাশে ইউনুস চাচাকে। ইউনুস চাচা এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। বৃহস্পতিবার 27 জুলাই 2023। আমরা এপাশে চাচাকে দেখছি, একটু কথা বলে নেই শুরুতেই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ব্যাপার, নয়া নয়া পোশাক, গরুর কালার, আপনার কালার, আপনার পোশাকের কালার সবই একই রকম।
একে রকম।
কি অবস্থা বলেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 10টা আছে।
10টা।
জি, এই 10টা।
এই 10টা। আচ্ছা, তো হাড্ডি সারে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার একটু টান,
বাজার একটু টান, টান বলতে চাহিদা বেশি, চাহিদা বেশি।
চাহিদা বেশি।
তাহলে টোটাল আজকে 10টা।
10টা।
আচ্ছা, কেমন রেট কেমন রেখেছেন আজকে গুলা?
আজকে না রেট কমিয়ে দিচ্ছি 42,500।
কমিয়ে দিচ্ছেন 42,500, 42,500।
এই দেখেন প্রথমে সাইওয়াল জাত আছে দেশি,
এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি শাহিওয়াল, নাভি ঝোলা আছে একটু দেখছেন। বয়স 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
6,010,
তাহলে বললেন আজকে প্যাকেজের রেট 42,500।
42,500।
তাহলে এগুলো সবগুলো বয়স কেমন কেমন আছে?
বয়স হলে আছে 6 দাঁত আছে, দুই একটা জুয়ান আছে,
হ্যাঁ, দু একটা জোয়ান আছে, চার দাঁতও আছে, চার দাঁতও আছে।
4 দাঁতের 4 দাঁতও আছে।
তাহলে কেউ চাইলে এগুলো থেকে বাচ্চা উৎপাদন করতে পারবে।
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে।
তাহলে এটা প্রথম নাম্বার, বয়স বলেন 6 দাঁত, দেশি
6 দাঁত দেশি সাইওয়ালা বাঘ আছে, এই
শাহিওয়ালে হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
পাঁচটা আছে,
এটা প্রথম নাম্বার। সব তো সুস্থ সবল, সব সুস্থ গরু, খাওয়া নাই, আজকে আসলো।
সব সুস্থ করে। এটা খাওয়া নাই, আজকে আইলো, কোনো খাওয়াই নেই।
আচ্ছা, এটা এক নাম্বার। এটা দুই নাম্বার। এটার বয়স চাচা?
এটার বয়স 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত।
দেখেন একদম দেশি, এটা চামচা ডবল বডি গরু।
এটা একটা দেশি, একদম দেশি, চামচোচা ঢিলা, ডাবল বডির গরু, সিরিয়ালের 2 নাম্বার,
2 নম্বর
যাতে দেশি, একেবারে দেশি, ডাবল বডির গরু, যে নেবে দেখে শুনে নেবে।
একদম দেশি ডবল বডি গরু, দেখে নেবে,
আচ্ছা, 2 নাম্বার। সব তো সুস্থ সবল, সব সুস্থ।
সব সুস্থ।
3 নাম্বারটা
3 নম্বরটা 4 দাঁত।
4 দাঁত, বয়স তাহলে 4 দাঁত,
4 দাঁত,
সুস্থ সবল, একদম সুস্থ সবল, 4 দাঁত বয়স, ডাবল বডির গরু, শিং মাথা একেবারে ষাঁড়ের মতো।
একদম সুস্থ। ডবল বডি গরু, দেখেন শিং মাথা দেখবে একদম সারের মতন, ঢিলা,
চামড়া কি দেখলেন?
একদম পাতলা আর ঢিলা,
একদম পাতলা, চামড়া একদম পাতলা। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
একবারে নিখুঁত গরু।
মোটামুটি কোনো ধরনের কোনো সমস্যা নাই, একেবারে নিখুঁত।
নাই, একবারে নিখুঁত।
3 নাম্বার এটা। 4 নাম্বার, এটা 4 নাম্বার।
এটা এটা চার দাঁত,
এটা কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। 4 দাঁত মানে দুইটা বাচ্চা নেওয়া হয়েছে না?
দুটো বাচ্চা নেওয়া
দুইটা বাচ্চা নেওয়া হয়েছে, চাইলে আরো 2-3টা নিতে পারবে।
নিতে পারবে,
এটা হচ্ছে 4 নাম্বার, দেশি, একেবারে দেশি, পিওর দেশি।
একদম দেশি, একদম। গাড়িটা নাম্বার দেখেন, লম্বা একদম, বডিটা দেখেন ডবল বডি করে একদম, একদম চামচা একদম দিল আর পাতলা খুব।
দাড়িটা লম্বা, বডিটা ডবল বডি গরু, চামচা ঢিলা পাতলা।
হুম
সিরিয়ালের 4 নাম্বার এটা।
হুম
টোটাল আজকে বললেন কয়টা? 10টা।
10টা।
10টার মধ্যে এটা হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার।
এটা 4 নম্বর।
আর এটা
নিখুঁত, একেবারে নিখুঁত গরু, গরু আকার দেখে নেবে, হাত পাও কান মাথা সব ক্লিয়ার।
হাত পা দেখে নেবে। আচ্ছা আচ্ছা, 5 নাম্বারটা দেখে নেই। এটা 5 নাম্বার।
দেখেন
এটার বয়স 4 দাঁতে পরে খিল ফাটছে।
এইটা চার দাঁতের পর খিল ফুটেছে,
সিরিয়ালের 5 নাম্বার, দেশি, একেবারে দেশি, মানে নিখুঁত,
4 নম্বর, একদম দেশি, একেবারে নিখুঁত গরু,
একেবারে নিখুঁত দেশি।
একদম দেশি গরু।
সিরিয়ালের 5 নাম্বার।
গরু দেখি গরু দেখেন, বডি ডবল বডি গরু, সিঙ্গেল বডি গরু না।
আচ্ছা আচ্ছা, তাহলে বয়স বললেন
চার দাঁতের পর খিল ফুটেছে।
4 দাঁতে পর খিল ফাটে, 6 দাঁত হচ্ছে। সিরিয়ালের 5 নাম্বার এইটা, এটা হচ্ছে 5 নাম্বার। আর 6 নাম্বারটা
6 নম্বরটাও চার দাঁতের পর খিল ফুটেছে।
4 দাঁতে পরে খিল ফাটছে, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
দেখেন চামচা একদম ডবল বডি গরু,
চামচা ঢিলা, একদম ডাবল বডি গরু, এটাও দেশি, একদম দেশি, মানে নিখুঁত, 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 কোনো ধরনের কোনো খুঁত নেই।
একদম দেশি, নিখুঁত নিখুঁত গরু, কোনো না।
এটা হচ্ছে নিখুঁত। কয় নাম্বার বললেন?
6 নম্বর
6 নাম্বার, যাতে দেশি।
একদম দেশি।
আচ্ছা,
গরুর চামচা এরকম দিলে আর রং যেরকম, শিং এরকম, মাথা এরকম, সব ক্লিয়ার।
চামচা ওরকম ঢিলা, রং যেরকম, শিং যেরকম, মাথা ওরকম। আচ্ছা, 7 নাম্বারটা দেখি। এটা 7,
এটা 6 দাঁতের পর খিল ফুটে যায়।
6 দাঁতে পরে খিল ফাটছে, সিরিয়ালের 7 নাম্বার।
গরু দেখেন পাছা পাছা দেখেন, গরুর বডি খুব চওড়া,
পচা পচা ভালো গরু, খুব চওড়া,
খুব চওড়া, হাড্ডি মোটা গরু, ডবল বডি গরু।
হাড্ডি মোটা গরু, ডবল বডির গরু। এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
এটা 7 নম্বর।
আর এটা 8 নাম্বার। 8 নাম্বারটা বয়স হচ্ছে,
এটা বস জোয়ান আছে, জোয়ান আছে,
এটা বয়স জোয়ান হচ্ছে, সিরিয়ালের 8 নাম্বার, দেশি, একেবারে দেশি।
একদম
সিরিয়ালের 8 নাম্বার একেবারে দেশি, সবকিছু সুস্থ সবল,
একদম একদম সুস্থ আছে, কোনো সমস্যা
কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত।
না, নিখুঁত।
বয়স 8 দাঁত, 8 দাঁত হচ্ছে।
আট দাঁত হচ্ছে
আচ্ছা, এটা 9 নাম্বার।
এটা 6 দাঁত,
এটা 6 দাঁত,
একদম দেশি গরু, দেশি।
একেবারে দেশি,
শিং মাথা যেরকম, শরীরও এরকম, চার একদম ঠিক আছে।
সিং মাথা যেরকম শরীর ওরকম, সব কিছুই পারফেক্ট। এটা তাহলে সিরিয়ালে 9 নাম্বার।
এটা 9 নাম্বার,
এদিকে আসেন দেখি, এটা হচ্ছে 9 নাম্বার। আর এটা সর্বশেষ 10 নাম্বার।
এটা 9 নাম্বার, একদম।
এটার বয়স
এটা বয়স হচ্ছে 6 দাঁত, এবার ফুল ফুটেছে,
6 দাঁত, মানে 6 দাঁত খিলফাটে জোয়ান হচ্ছে।
6 দাঁতের পর ফুল ফুটেছে জোয়ান।
এটা হচ্ছে 10 নাম্বার। সরাই দেন দেখি, একটা একটা করে সরাই দেন, আমরা একটু দেখে নিই। এটা 10 নাম্বার, এটা হচ্ছে 9 নাম্বার,
এটা 9 নাম্বার।
এটা হচ্ছে 8 নাম্বার,
এটা এনা পাতলা, রঙের মধ্যে এনা পাতলা।
এটা একটা পাতলা। আচ্ছা, এটা 7 নাম্বার,
এটা 7 নাম্বার,
7 নাম্বার। এটা 6 নাম্বার,
এটা 6 নাম্বার,
এটা 6 নাম্বার, 6 নাম্বার। এটা 5 নাম্বার,
6 নাম্বার, একদম
এটা 4 নাম্বার, 4 নাম্বার। এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল 10টা।
10টা।
রেট বললেন কত চাচা?
42,500।
এটাই শেষ নাকি কিছু সুযোগ?
এটাই শেষ, কোনো দাম হবে না।
এটাই শেষ, কোনো সুযোগ নেই। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
01719 54 1727।
01719 54 1727।
জি।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।